ইদানিং আশেপাশে এত কিছু দেখে মনে হয় ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে না হওয়াটাই ভালো। একেবারে পেয়ে ফেললে আমরা একদিন মুক্ত হতে চাই। সারা জীবন ভালোবাসতে চাই কি না জানি না, কিন্তু সম্পর্ক নামক দায়িত্বের বোঝা আমরা বইতে চাই না। ইগো এবং সেলফ রেসপেক্টের মাঝে পার্থক্য আছে, দুটি আলাদা বিষয়। আমরা দুটিকে এক মনে করি। আমরা নিজের পার্সোনালিটি দেখাতে গিয়ে সবচেয়ে কাছের মানুষটার সাথে ইগো দেখিয়ে বসে থাকি। তখন আমরা ভাবি আমরা খুব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তোমার পার্সোনালিটি, ক্ষমতা, দাপট থাকুক পুরো পৃথিবীর কাছে, অন্তত ওই একটা মানুষের কাছে তার মতো হও। সহজ এবং সাধারণভাবে তার সাথে মিশো। খুব কাছের মানুষ হয়েও তোমার সাথে কথা বলতে গেলে যদি তার ম্যাচুরিটি দেখানো লাগে, যদি তার খুব ভেবেচিন্তে কথা বলতে হয়, তাহলে আর তুমি তার কাছের মানুষ হতে পারলে কই? এগুলো তো আমরা দূরের মানুষের সাথে করি, যারা আমাদের অচেনা। তুমি তাহলে ওই দূরের মানুষ হয়েই রয়ে গেলে, তুমি আর কাছের মানুষ হতে পারলে না। তোমার সাথে সম্পর্কের ইতি টানার পর আমি আর কখনোই কোনো সম্পর্কে জড়াইনি। তুমি আমার জীবন থেকে সরে গেলে ঠিকই, কিন্তু তোমার স্মৃতিগুলো আমার জীবন থেকে মুছে ফেলা সম্ভব হয়নি। আমি আজও মনে রেখেছি তোমার প্রিয় ফুলের নাম, বৃষ্টির দিনে তোমার পছন্দের গান, ছুটির দিনে তুমি কোথায় সময় কাটাও, কিংবা বারান্দায় পোষ মানানো তোমার ছোট্ট পাখির নাম। আমি সব মনে রেখেছি, কোনো কিছুই মুছতে দেইনি স্মৃতি থেকে। আর তুমি মনে রেখেছ আমি তোমাকে আঘাত করেছি, ভুল বুঝেছি, ঠকিয়েছি, কথা দিয়ে কথা রাখিনি। যেই মানুষেরা আপনার অনুভূতি বোঝে না, বুঝতে চায় না, অন্তত তাদের জন্য নিজের সুন্দর অনুভূতি নষ্ট করবেন না। যে বুঝে তার জন্য নিজের সব অনুভূতি জমিয়ে রাখুন। যদি তুমি কাউকে খুব মিস করতে থাকো, কিন্তু তার সাথে কোনো যোগাযোগ অথবা কথা বলতে না পারো, তাহলে এটার প্রভাব খুব বাজেভাবে তোমার শরীরে পড়বে। মিস করার এই প্রবণতা তোমাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে দিবে। আপনার জীবনে যদি সত্যি এমন কেউ আসে আর মানুষটা যদি আপনাকে শর্তহীনভাবে গ্রহণ করে থাকে, আপনি তার জন্য বৃক্ষ হয়ে দাঁড়ান। আমাদের দিন শেষে একটা বিছানা লাগে, নিজের ক্লান্তি ঢেলে যেখানে আমরা আবার সতেজ হয়ে উঠি। তেমনই একজন মানুষ আমাদের থাকতে হয়, যে মানুষটার সাথে মানসিক সম্পর্ক থাকা মানে আপনি নিজেকে অনুভব করতে পারবেন, তার জন্য আপনি মানসিক শান্তি ফিল করতে পারবেন। আর যদি মানুষটাকে পেয়ে থাকেন, তবে তাকে আগলে রাখুন আপনার ব্যালেন্স হিসেবে।